হুম, আসেন আসেন।
সবই একই দিন।
আলহামদুলিল্লাহ, নতুন মাল সব। এই না, স্টক দেখছেন কি পরিমাণ
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? চলে আসলাম আপনাদের সবার প্রিয় Pathan Bazar main ব্রাঞ্চ থেকে।
বাংলাদেশের দেখান,
Premium premium quality Manipuri plus হচ্ছে হাফ সিল্ক শাড়ি চলে আসছে আবার রিস্টক। অনেক দিন পরে আমাদের রিস্টক করা হয়েছে তিনশো পঞ্চাশ টাকায়, যেটা কিনা ইতিহাস থেকে ইতিহাস কাঁপানো, এত পরিমাণ চাহিদা মাশাআল্লাহ।
ঘুরেন। মানে এত পরিমাণ চাই,
ডিজাইনটা খুব সুন্দর, এবারে ডিজাইনটা আছে চমৎকার ডিজাইন, এবং হচ্ছে মণিপুরি আসে, দেখেন কত সুন্দর কালারের, ডিপ কালার, লাইট কালার আসে, ডিপ কালার আসে, মানে সব রকম বয়সের মানুষই কিন্তু এটা নিতে পারবেন।
ফ্যাব্রিক্সগুলো খুবই ভালো, লাইট সুন্দর।
তো দ্রুত লাইভটা শেয়ার করে দিতে হবে, রেখে দেন লাইভটা, লাইভটা শেয়ার করে দিতে হবে, লাইট কালারটা দেখেন, হ্যাঁ দেখেন এগুলো আমরা ইনশাআল্লাহ প্রত্যেকটা ব্রাঞ্চে পাঠিয়ে দিব। এখন শুধুমাত্র আমাদের মেইন ব্রাঞ্চে আছে আগামীকাল শুক্রবার, এবং এটা অনলাইন প্লাস হচ্ছে আপনার অফলাইন দুটোভাবেই নিতে পারবেন, ভিডিও কলে দেখে দেখে নিতে পারবেন। দেখেন মাত্র ছয়শো পঞ্চাশ টাকায় মণিপুরি তাঁত শাড়ি, কার কার পছন্দ বলেন তো? দ্রুত অর্ডার করে ফেলবেন। মণিপুরি এমন কেউ নয় যে পছন্দ না করে, কারণ মণিপুরি লাভার সবাই হচ্ছে মণিপুরি লাভার। যেটা আমাদের তো যেটা ইতিহাস থেকে ইতিহাস কাঁপানো দামে দিচ্ছি আমরা, মাত্র কত?
অনলি তিনশো পঞ্চাশ টাকা। দেখেন কালার বা ডিজাইন এত সুন্দর,
তিনশো পঞ্চাশ টাকা দিচ্ছি। দেখেন তিনশো পঞ্চাশ টাকা। স্ক্রিনশট নেবেন, যেটা যেটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে দ্রুত অর্ডার করে ফেলবেন।
এটা দেখেন তো, ওটা ভিডিও দেখেন, এটা না, হ্যাঁ ঠিক আছে,
অ্যাড্রেসটা হচ্ছে Dhaka New Market, Elephant Road, Eastern Mallika shopping কমপ্লেক্সের অপোজিটে যে বিল্ডিংটা, ফেরদৌসি প্লাজারের লিফটের ফাইভে।
পেজ লাগবে না, শুধু এটা হ্যাঁ বডি হ্যাঁ,
দেখেন মাত্র তিনশো পঞ্চাশ টাকায় মাল্টিমিনাকারি সুতার কাজ করা,
মানে কালার বা ইউজ পরিমাণ স্টক কালার।
যার যত পিস লাগে ইনশাল্লাহ নিয়ে নিতে পারবেন। আমাদের হিউজ পরিমাণ স্টক চলে আসছে। মাত্র প্রাইস দিব কত করে?
অনলি তিনশো পঞ্চাশ টাকা প্রাইস থাকবে। দেখেন
তিনশো পঞ্চাশ টাকা, যেটা বাংলাদেশ চ্যালেঞ্জিং প্রাইস দিচ্ছি আমরা।
এটা কিন্তু আপনার যে বডি যেটা দেখেন, অন্য বডি হবে ম্যাজেন্টা কালার, আর আপনার আঁচল হবে কি ব্লু কালার। এটা হলো পাটটা দেখেন, এত সুন্দর পা, নিখুঁত কাজ করা, ফুললি প্রাইস থাকবে কত? অনলি তিনশো পঞ্চাশ টাকা প্রাইস থাকবে।
মাত্র তিনশো পঞ্চাশ।
যে যাতে যেখান থেকে ভালো লাগে দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলুন। আমাদের পেজে ইমো হোয়াটসঅ্যাপে নক করতে পারেন,
দেখেন বিগ বোম ব্লাস্টিং অফার, তিনশো পঞ্চাশ টাকায় শাড়ি দেখাবো আজকে, যেটা ইতিহাস থেকে ইতিহাস কাঁপানো থাকবে। যার যেখান থেকে লাগবে, বাংলাদেশের চৌষট্টিটা জেলা এবং চারশো পঁচানব্বইটা উপজেলায় ফুল ক্যাশ অন এবং কন্ডিশনের মাধ্যমে হোম ডেলিভারি নিতে পারবেন।
কোয়ান্টিটি নিতে পারবেন,
তিনশো পঞ্চাশ টাকা শাড়ি লাভার কোথায়? এই যে দেখেন, অনেকদিন পরে পাইটটা দেখছেন, কম চমৎকার একটা পাইট এবং হচ্ছে আঁচলটা কিন্তু কন্ট্রাস্ট, সো বিউটিফুল একটা কালার।
পলাশ রাবার গুলো রাবার গুলো দরকার
মাত্র থ্রি ফিফটি টাকা করে দিচ্ছি, থ্রি ফিফটি টাকায়।
কম, একদম কালার কম্বিনেশন এত জোস, সুন্দর।
যার যত পিস লাগবে ভিডিও কলে দেখে দেখে নিতে পারবেন। এগুলো আপনি যদি সেম কালার চারটা পাঁচটা চান তাও কিন্তু নিতে পারবেন। যে একরকম সবাই বান্ধবীরা একরকম পরবেন, একটা প্রোগ্রামে পরবেন, এটা কিন্তু ইজিলি ভাবে নিতে পারবেন। মাত্র দিচ্ছি কত টাকা করে?
প্রাইস থাকবে অনলি তিনশো পঞ্চাশ টাকা। কালার ভাই
ছয়শো পঞ্চাশ আর বলিস না। দেখেন তিনশো, এটা কিন্তু আরো সুন্দর।
এই একটা কালার, এই যে এগুলো কিন্তু সেট সেট বাই সেট নিতে পারবেন। এগুলো প্রত্যেকটা কালার,
একদম যারা সেলের জন্য নেবেন বান্ডিল বাই বান্ডিল ধরে ধরে নিতে পারবেন। এই যে দেখেন, এটা হচ্ছে সবুজের ভিতরে হচ্ছে পেঁয়াজ কালার কম্বিনেশন, মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে দিচ্ছি, তিনশো পঞ্চাশ টাকা।
কালার দেখছেন মাশাআল্লাহ অনেক সুন্দর।
এবং হচ্ছে এখন দেখাবো ছয়শো পঞ্চাশ টাকা মণিপুরি, ছয়শো পঞ্চাশ টাকায়, ছয়শো পঞ্চাশ টাকায় টাঙ্গাইলের অরিজিনাল মণিপুরি দিচ্ছি।
মণিপুরি জামদানি, ও কালার দেখছেন।
টাঙ্গাইলের হান্ড্রেড পার্সেন্ট এইটি টোয়েন্টি থাকবে, আশি পার্সেন্ট সুতি, টোয়েন্টি পার্সেন্ট মিক্সড।
হুম সর
দেখেন মাত্র ছয়শো পঞ্চাশ টাকায় গঙ্গা যমুনা পাইরের মণিপুরি তাঁত শাড়ি, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
ভিডিওটা দেখা যায় এই কালার ভাই,
দেখেন কালারগুলো একটু দেন, খুলে খুলে দেন একটু, ওনার কাছে দেন, ওর কাছে দেন, ও খুলে, তুই হচ্ছে খুলে খুলে ওরা ওরা ওই যা। দেখেন কালারগুলো কিন্তু মাশাআল্লাহ এবারে কালারগুলো খুবই সুন্দর সুন্দর আসছে, চমৎকার চমৎকার কালার। দেখেন এটা হচ্ছে সি গ্রিনের সাথে গঙ্গা যমুনা, প্রত্যেকটা কিন্তু গঙ্গা যমুনা পাইরের খুব চমৎকার।
এই যে মা কাঠালি মাস্টার কালার,
এবং এটা কিন্তু সম্পূর্ণ কাজ করা, দেখেন খুবই সুন্দর, যেটা আমাদের প্রত্যেকটা ব্রাঞ্চ থেকে নিতে পারবেন।
ওই পাশে নিয়ে
এবং আনকমন একটা কালার পেয়েছি আমরা, আনকমন। দেখেন এই যে কাঠালি গোল্ডেন কালার, ওয়াও মাশাআল্লাহ খুব সুন্দর।
মানে কাঠালি গোল্ডেন, মাশাআল্লাহ এত কম্বিনেশন।
এটা এই নাও ইপাল
হুম ঠিক আছে, এক মিনিট।
হাতে লো, চমৎকার একটা শাড়ি, চমৎকার। দেখেন স্ক্রিনশট নেন, সেই একটা শাড়ি, মানে কালার দেখছেন, মানে সেই একটা কালার, মনের মতো কালার। এইসব কালার কিন্তু খুবই রেয়ার, নিয়ে আসেন।
Master golden colour, মানে এগুলা colour আলহামদুলিল্লাহ।
Master golden colour, master golden, যেটা বারোশো পনেরোশো টাকা করে এগুলো এভেলেবেল বিক্রি করে ভাই, এভেলেবেল। আমার সামনে অনেকে বিক্রি করছে, আমার মার্কেটে দেখি অনেকে এগুলা ভাই, যে কোয়ালিটি, কোয়ালিটি আপনার কথা বলা লাগে না, যে এত ফাইন, এত চমৎকার, সো বিউটিফুল।
ব্ল্যাক লাভার কালার, ব্ল্যাক, ও
গঙ্গা যমুনা পায়, এগুলা সব বয়সের মানুষ পড়তে পারে, কারণ আপনার শাড়িগুলো খুবই ওয়েটলেস, খুবই হালকা এবং ক্যারি করে অনেক আরামদায়ক।
মুরব্বী সবারই পছন্দ ব্ল্যাক।
এগুলা যারা রেগুলার শাড়ি পরেন বিশেষ করে তাদের জন্য তো খুবই খুবই বেস্ট, তাদের জন্য কিন্তু খুবই বেস্ট।
হাজির
মাত্র ছয়শো পঞ্চাশ টাকায়। ব্ল্যাক লাভার কেউ আছেন? Black lover wow, black colour wow, red colour wow, এই যে brown colour wow, blue colour wow, just looking like a wow.
এগুলো সব মানে ডিফারেন্ট কালার আসেই না, এগুলো খুব tough.
দেখেন
আপনার ওই যে ইউটিউবে
সেই একটা কালার রেড, একদম সিঁদুর লাল কালার। মাত্র কত দিচ্ছি ভাইয়া?
লাল, অনলি ছয়শো পঞ্চাশ টাকা প্রাইস থাকবে।
ছয়শো পঞ্চাশ টাকায় সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন।
এই যে ডিপ কালার কে যাচ্ছেন, ডিপ কালার
জাস্ট স্ক্রিনশট নেবেন, আপনার নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস, দেন হচ্ছে প্রোডাক্ট আপনি হাতে পেয়ে তারপরে ফুল পেমেন্ট করতে পারবেন। আমাদের অনলাইন হাউস সিস্টেমটা হচ্ছে আপনার যেটাই পছন্দ হবে স্ক্রিনশট নেবেন, আপনার নাম, ফোন নাম্বার, অ্যাড্রেসটা দিয়ে দিবেন, দেন হচ্ছে আপনার প্রোডাক্ট হাতে পেয়ে তারপরে ফুল পেমেন্ট করবেন। এবং প্রোডাক্ট অবশ্যই চেক করে নেবেন। ঢাকার ভিতরে আমরা ফুল ক্যাশ অন ডেলিভারি দিচ্ছি, এক টাকাও পেমেন্ট করতে হবে না। ঢাকার বাইরে শুধুমাত্র ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করতে হবে। দেন হচ্ছে আপনার প্রোডাক্ট পেয়ে হাতে তারপর ফুল পেমেন্ট করতে পারবেন। মাত্র ছয়শো পঞ্চাশ টাকা করে দিচ্ছি। এবং যারা হোলসেল নেবেন সেট বাই সেট আছে, বান্ডিল বাই বান্ডিল নিতে পারবেন।
বান্ডিলে বান্ডিল পাবেন, বান্ডিলে বান্ডিল।
যার যত piece লাগবে, যত পিস লাগবে, যার যত পিস লাগবে দ্রুত অর্ডার করে ফেলতে হবে।
Blue colour, blue blue
তো দ্রুত চলে আসুন। অ্যাড্রেসটা আমি বলে দিচ্ছি, যদি চান যে শোরুমে চলে আসে নিবেন তাও পসিবল। অ্যাড্রেসটা বলে দিচ্ছি, Dhaka New Market, Elephant Road, Eastern Mallika shopping কমপ্লেক্সের অপোজিটে যে বিল্ডিংটা, ফেরদৌসি প্লাজা, লিফটে ফাইভে চলে আসলে হচ্ছে পেয়ে যাবেন।
Mallika.
তো সবাই ভালো থাকবেন। এখনকার মতো আমরা এখানে শেষ করে দিচ্ছি। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।
হ্যাঁ, কাটিয়ে দিন, সমস্যা নেই।
আর ভিডিওটা বেশি বেশি করে সবাই শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম।